আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বশীকরণ করার সিপলি শয়তানি তাবিজ। এই তাবিজটি আপনি বিবাহিত মহিলার ওপর প্রয়োগ করবেন। সে বিবাহিত মহিলা আপনার সাথে মিলন করার জন্য, মেলামেশা করার জন্য সে পাগল হয়ে যাবে। সে তার স্বামীর সঙ্গে কখনোই মিলন করবে না। সে তার স্বামীর সঙ্গে কখনোই মিলন করবে না। তার ইচ্ছা জাগবে না তার স্বামীর সাথে মিলন করার জন্য, এবং আপনার সাথে মিলন করার জন্য পাগল পাড়া হয়ে উঠবে। তার নিজের দেহকে ঠিক রাখতে পারবে না। এটি যদি আপনি প্রয়োগ করেন, এটি সরাসরি সিপলি শয়তান চালান হয়ে যাবে সে নারীর শরীরে। সে নারীটি আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, কিছু বুঝবে না। স্বামী সংসার, ঘর সংসার কিচ্ছু তার ভালো লাগবে না, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সে মোতাবেক কাজ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমি প্রত্যেকটা ভিডিও বলে রাখি, আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন। নিচে যে ফলান বিন এখানে নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে এনে মিলন ঘটাও। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে এনে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন। দাগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে তিনটা মাদলিতে ভরে একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা ওই বিবাহিত নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। দিয়ে আপনি অপেক্ষা করেন, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে মেয়েটা নিজেই আপনার কাছে চলে আসবে।